ত্রিশালে গাছ উপরে পড়ে অসহায় বাবুলের বসত ঘর বিধ্বস্ত, অলৌকিকভাবে বেঁচে যায় পাঁচজন। রিপোর্টার শাহ্ সুলতান রঞ্জু। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর হদ্দেরভিটা গ্রামের বাসিন্দা মোহাম্মদ বাবুল মিয়া ভ্যানগাড়ি চালিয়ে স্ত্রী নার্গিস আক্তার ও তিন সন্তান নিয়ে কোন মতে খেয়ে না খেয়ে বসত করেন এই টিনের ঘরটিতে। এরই মধ্যে গত সোমবার রাতে প্রতিবেশী সেলিম মিয়ার লাগানো বড় একটি মেহাগুনি গাছ বসতঘরের উপরে পড়ে বাবুল মিয়ার বসত ঘর একদম বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। বিধ্বস্ত হয় বাবুল মিয়ার একমাত্র মাথা গোঁজার ঠাঁই। ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র সব ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরে ওই সময় বাবুল মিয়া তার স্ত্রী ও তিন সন্তান ঘুমিয়েছিল, অলৌকিকভাবে বেঁচে যায় তারা পাঁচজন। প্রতিবেশী ও ভুক্তভোগী বাবুল জানান, গাছের নিচ থেকে ভেকু দিয়ে মাটি সরিয়ে ফেলার জন্য গাছটি পড়ে ঘরটি ভেঙে গেছে। এই গাছ নিয়ে ২০২২ সালে ত্রিশাল থানায় একটি সালিশ হয়। ওই সালিশে পাঁচজন সাক্ষী রেখে একটি গাছ কেটে ফেলার সিদ্ধান্ত হয় এবং বাকি গাছগুলোর ডালপালা কেটে ফেলার সিদ্ধান্ত হয়। কিন্তু এই প্রভাবশালী সেলিম মিয়া গাছটি কাটেনি এবং অন্য গাছগুলোর ডালপালাও কাটেনি। না কাটা গাছটি পড়ে এই দুর্ঘটনাটি ঘটে এবং বাকি গাছগুলো যে কোনো সময় উপরে পড়ে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ভুক্তভোগী পরিবার সরকারের কাছে সাহায্য ও প্রতিবেশীর অত্যাচার থেকে মুক্তি চান।
পরে আপনার গাছপালা অনেক রুইছে একজনে, রোয়ার পরে আমি বলছি তার গাছগুলো কাটা দেওয়ার জন্য, সে গাছগুলো কাটে নাই। আমি পাঁচজন নালিশ ডাকছি, আমার ভাই এই ডালপালা কিছু কাটতে দিলে গাছগুলো পড়বো না, কিন্তু তারপরে সে নালিশ মানে নাই। কিন্তু তারপরে ডেকু দিয়ে মাটি সরাই দিছে, সরাই দেওয়ার পরে এই গাছগুলো পরে আমার ঘর বাড়ি সব নিঃস্ব হয়ে গেছি। আমি ভ্যান চালাই ভাত খাই, কিন্তু আমার কথা কেউ শুনে নাই। কিন্তু শোনার পরে আমার পাঁচজনে বলছে তুমি যা ভালো লাগে তাই করো, আমাদের কথা মানে নাই। কিন্তু আমার তিনটা পোলা পান, আমার মা বাবা আছে, আমরা 5-7 জন মানুষ, 8 জন মানুষ আমাদের খাওয়াইয়া আমি ভ্যান চালাই ভাত খাই, আমি কিভাবে চলবো? আমার ঘর বাড়ি একবার নিঃস্ব হয়ে গেছে। আমি পোলা মারলে না, এই মেঘে বৃষ্টিতে জ্বর চোখানে ভিজতাছি, কিচ্ছু করার নাই আমার। তখন যদি আপনারা কোনো যদি সহায়তা করেন, আপনারা দেখেন, তাহলে আপনারা একটু ভালো হইতো আমার জন্য। আমার ঘর বাড়ি আপনার এই গাছ পড়া ভেঙে গেছে, এবং যদি গাছে না মাটি সরাইতো তাহলে ভাঙতো না। কিন্তু আমি প্রশাসনের বিচার চাই। আমি এটা আপনার কাছে আবদার করলাম আপনাদের কাছে, মানে আপনারা কি করবেন সেটা আপনারা করেন। আমি পাঁচটা মানুষ নিয়ে কিভাবে চলবো? কেউ ডাক না দিত তাহলে আমি এক মিনিটে মারা যেতাম। ঘরের মুক্তির আইতে আমার গাছটা ঘরটা পড়ে গেছে, গাছ ভেঙে গেছে।
আমার বাবা
আমার কিছু করার নাই, আমার বাবা ডাক দিয়েছে, গাছটা সাথে সাথে পড়ে গেছে। আমি যদি পোলা আনলে ঘটনা পাইতাম তাহলে আমি নিজে আজকে মৃত্যুর সাথে থাকতাম আমার পোলাহান নিয়ে।
আমি অসুস্থ মানুষ, হার্টের সমস্যা আমার, আরো বিভিন্ন আমার পেটে পাথর আছে, আমার গ্যাসের সমস্যা, আমি কাজ করতে পারি না, কোনো কিছু করতে পারি না। আমার ছেলে ভ্যান চালায়, আমি ভাত খাই, দুজন দিলে আমি খাই। তারপরে আমার ছেলের একটা সাফা ঘর, টিনের ঘর, কত কষ্ট মষ্ট হইয়া ঋণ গ্রস্ত হইয়া সমিতিতে লোন টোন তুলিয়া করছে, ব্যান ছাড়া ভাত খায়। এই যে দেখুন আমার এই গাছটাতে পড়লো, উনারে কইছি শালি ডাকছি, শালি ডাকার পরেও হ্যাঁ মানে না। হ্যাঁ পরে তারা আমার ডেকুদা মাটিগুলো সরাই দিছে, এক সাইডের মাটিগুলো সরাই নিছে গা, নেওয়ার পরে গাছটা পড়ে গেছে। আপনার কাছে আমি আবেদন করলাম, আপনার কাছে যা বিচার থাকে আমি সুষ্ঠু বিচার চাই, আমি আইন প্রশাসনের কাছে আমি বিচার চাই।
আছি। আমার এখন ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমি যে সন্তান নিয়ে বেঁচে আছি এটা আমার অভাব সম্ভব না, কেমনে যে বেঁচে আছি। আমি এটা সরকারের কাছে আমি আবেদন করি যে আমার কিছু বিচার চাই।
বিচার চাই।
আমি রান্না কইরা ফায়ার হইনি, আমি একটু বৃষ্টি এলে বাইরে বয়ে এই পাঁচটা ফুল আমার লইয়া আমার না খুব বিপদ। তাহলে আমার স্বামী ভাত খায়, আমি এখন একবারে নিঃস্ব হয়ে গেছি, আমার কিছু নেই। দুই।
বাড়ি সেই ভেঙে গেছে।
গাছ ওখানে আমরা দেব নাই।
আমার কথা কেউ মানে না।